সূরা আর রহমান শরীফের ফজিলত ও আমল। সূরা আর রহমান বলতে আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, এই সূরাকে সূরা রহমান বলা হয়। এই সূরা রহমান এর ফজিলত নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, সূরা রহমান হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের অন্যতম একটি সূরা, গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ সূরা। সূরা আর রহমান তিওয়ালে মুফাসসাল সূরা সমূহের অন্তর্ভুক্ত। এই সূরাটি বিশেষ মর্যাদাপূর্ণ। মহান আল্লাহ এই সূরায় পার্থিব ও পারলৌকিক শীর্ষস্থানীয় নিয়ামতসমূহের কথা প্রাঞ্চল ও ভাব গম্ভীর ভাষায় ব্যক্ত করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুর সৌন্দর্য আছে। পবিত্র কোরআনের সৌন্দর্য হল সূরা আর রহমান। মিশকাত শরীফের হাদিস 189 পৃষ্ঠা। পবিত্র কোরআনে সূরা আর রহমান একটি গুরুত্বপূর্ণ সূরা। এটি বান্দার প্রতি আল্লাহর অশেষ দান। বারবার এই কথাই এই সূরায় উল্লেখ করা হয় সেই রুজি রোজগার বৃদ্ধির জন্য এই সূরার আমল বিশেষ ফলদায়ক। নির্দোষ ব্যক্তি মামলায় পড়লে শত্রুকে বাধ্য করতে হলে এই সূরার আমল খুবই ফলদায়ক। কারো চোখে অসুখ হলে, পিলিহা রোগে আক্রান্ত হলে এই সূরা পাঠ করে রোগীর উপর ফু দিবে। যে কোনো নিয়মিত এই সূরা তেলাওয়াত করবে, কিয়ামতের দিন তার মুখাকৃতি চন্দ্রের ন্যায় উজ্জ্বল হবে বলে হাদিস শরীফে উল্লেখ আছে। আল্লাহ তাআলা তাকে বেহেশতে প্রবেশ করাবেন। এই সূরা পাঠকারীর মন সর্বদা প্রফুল্ল থাকবে, দুশ্চিন্তা তাকে অস্থির করতে তুলতে পারবে না, তার দোয়া আল্লাহ কবুল করবেন। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি এই সূরা রোজ পাঠ করবে, আল্লাহ তাআলা সমস্ত নিয়ামতের শুকর আদায়কারীর ন্যায় হয়ে যাবে। তাফসিরে জালালাইন শরীফ 574 পৃষ্ঠা।